আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইসমাইল হোসেন অনার হৃদয় অলরাউন্ডার এগ্রো। আপনারা অনেকেই জানতে চান গলদা চিংড়ি চাষ সম্পর্কে এ টু জেড, আমার ইনবক্সে মেসেজ করেন ম্যাক্সিমামই সবাই বা কমেন্টও করেন, কারণ এইটা গলদা চিংড়ি সারা বাংলাদেশে চাষ হওয়া উপযোগী বলা যায়, কারণ এটা মিষ্টি পানি বা আধা লবণাক্ত পানিতে ভালোভাবে চাষ হয়। তো এই জন্য এটা যেহেতু সারা বাংলাদেশে চাষ উপযুক্ত একটা মাছ, তো এটা নিয়েই বেশি সবার আগ্রহ। তো ইনশাল্লাহ আমি চিন্তা করছি আপনাদের সাইকেল বাই সাইকেল গলদা চিংড়ির রেণু থেকে শুরু করে একদম আপনারা হারভেস্ট করা পর্যন্ত কিভাবে কি করবেন, তো খুঁটিনাটি ইনশাল্লাহ আমরা যেভাবে করি এগুলো আপনাদের মাঝে ইনশাল্লাহ এখন থেকে পর্ব বাই পর্ব তুলে ধরবো। গলদা চিংড়ি সাধারণত বাংলাদেশে দুইভাবে চাষ হয়, এক হচ্ছে আপনার একক চাষ পদ্ধতি এবং দুই হচ্ছে মিশ্র চাষ পদ্ধতি। তো যেহেতু আপনার ফুল কথা বললে ভিডিও অনেক লম্বা হবে, তো আমি আজকে শুধু একক চাষ পদ্ধতিটা বলবো। একক বলতে আপনারা শুধুমাত্র গলদা চিংড়ি চাষটা করতে পারবেন, যেহেতু এই চাষ পদ্ধতিটা বাংলাদেশে ওইভাবে প্রচলিত না, কারণ সবাই ম্যাক্সিমাম মিশ্র চাষ পদ্ধতিটা করে। এরপরও একক চাষ পদ্ধতিটা আপনাদের বলি, যদি আপনাদের কারো ভালো লাগে আপনারা চাইলে সেটা করতে পারেন। একক চাষে আপনারা রেণু দিতে পারবেন শতাংশে একশো থেকে একশো দশ পিস। এই মাছগুলা দিয়ে আপনারা ফুল বছরে হারভেস্ট করবেন, অর্থাৎ এই অনুযায়ী আপনার জমি যে পরিমাণে সেই পরিমাণে আপনারা প্রতি শতকে একশো থেকে একশো দশ পিস মতো রেণু দিতে পারবেন, অর্থাৎ একদম ছোটোটা। আবার বড় দেখা যাচ্ছে আপনারা দশটায় বা বিশটায় কেজি এই সাইজের মাছ যদি দেন, সেক্ষেত্রে কিন্তু আবার পরিমাণে কমে আসবে। যদিও এত সাইজের এত বড় সাইজের মাছ আপনি পাবেনও না, দিতেও পারবেন না, জাস্ট আমি উদাহরণের জন্য বললাম। আজকের ভিডিও এইখানে শেষ করলাম, কারণ আমি ভিডিও লম্বা করতে চাই না, কারণ বারবার আপনার একই প্রশ্ন জানতে চান, তো এই জন্য আপনারা যেন ভুলে না যান, যার জন্য আমি ভিডিও ছোটো আকারে ধারণ করব ধাপ বাই ধাপ। পরবর্তী ধাপে আপনারা জানতে পারবেন মিশ্র চাষ পদ্ধতি। তো আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।